বন্ধু আপনার আমার জন্য নিয়ামত হলো রমজান মাস। কি মাস? রমজান মাসে আমার আল্লাহ জান্নাতের দরজা খুলে দেয়, জাহান্নামের দরজা বন্ধ করে দেয়, শয়তানকে বন্ধ বন্দি করে দেয়।
রমজান মাসে আমার আল্লাহ জান্নাতের দরজা খুলে দেয়, জাহান্নামের দরজা বন্ধ করে দেয়, শয়তানকে তাহলে শয়তান যদি বন্দী থাকে আপনার আমলে বাধা দেওয়ার মতো কিছুই নাই।
তাহলে শয়তান যদি বন্দি থাকে, আপনার আমলে বাধা দেওয়ার মতো আর কিছুই নাই। ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। আমি আপনাদেরকে বলি, রমজান মাস ও বন্ধু আপনার জন্য প্রেমময়, অত্যন্ত মধুময়, ও বন্ধু অত্যন্ত প্রেমময়। রমজান বরদানুল মুতাহির, রমজান হলো পবিত্রকারী। ঠিক কিনা বলেন? রমজান মানুষকে, রোজা মানুষকে পবিত্র করে দেয়। আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রজব এবং শাবানের বরকত দাও, আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছাইয়া দাও। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। ওরে গোলবাহারের মানুষ, কেমন করে বললে বন্ধু তোমরা বুঝবা গো। ও গোলবাহারের আমার ভাই, আমার বাবা গো, আজকে কেউ তোমরা ঘরে বসে থেকো না, হৃদয় উজাড় করে শোনো গো, কত প্রেমের খবর তোমার আমার প্রাণের নবী দিয়েছে, শুধু আল্লাহর দিদার পর্যন্ত পৌঁছানোর জন্য। আমার নবীজি বলেছেন, আমি আমার উম্মতগুলোকে মাজায় ধরে ধরে জাহান্নাম থেকে বাঁচাতে চাই, কিন্তু আমার উম্মতগুলো হাত ফসকে ফসকে জাহান্নামে চলে যায়। তার মানে নবীজি যে রাস্তা দেখিয়েছে আমরা সেই রাস্তা পথে হাঁটি না, আমরা হাঁটি নিজেদের রাস্তা বানাইয়া। এই জন্য আমার নবীজি বলেছেন, শাবান ও শাহরি, শাবান হলো আমার মাস, ও রজব শাহরুল্লাহ, রজব হলো আল্লাহর মাস, ও রমাদান ও শাহরু উম্মতি, রমজান মাস হলো আমার উম্মতের মাস। কারণ রমজান মাস হলো ফসল কাটার মাস, ঠিক কিনা বলেন? মেরাজের চাঁদ হলো বন্ধু ফসল লাগানোর রাত মাস, বৃক্ষরোপণ করার মাস, আর শাবান মাস হলো কীটনাশক এবং সেচের মাস, আর রমজান মাস হলো ফসল কাটার মাস। কারণ মেরাজ দিয়ে আপনি শুরু করবেন, রমজান মাসে আপনি গুনাহগুলি মুক্তি নিয়ে গুনাহ থেকে বেঁচে আপনি বন্ধু ঈদের নামাজ পড়তে যাবেন এক রাস্তায়, কি কথা কয় না কেন? আর বলতে থাকবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। এই তাকবীর তাশরীক দিতে দিতে বন্ধু এক রাস্তায় ঈদের জামাত পড়তে যাবেন, আর অন্য রাস্তায় যখন ঘুরে ঘুরে আপনি আপনার বাসার দিকে রওনা হবেন, আপনি নিষ্পাপ হয়ে আপনি জান্নাতের গুনাহ মুক্ত হয়ে আপনি আপনার ঘরে ঢুকবেন। জোরে জোরে কয় না সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। বন্ধু হৃদয় খুলে শোনো গো, প্রত্যেকটা জিনিসের কিন্তু যাকাত আছে। কি আছে? প্রত্যেকটা জিনিসের কি আছে? প্রত্যেকটা জিনিসের যাকাত আছে রে।
প্রত্যেকটা জিনিসের যাকাত আছে রে।
ও বন্ধু, মাঠে যখন ফসল হয় ফসলের ওসর আদায় করতে হয়।
ও বন্ধু, মাঠে যখন ফসল হয় ফসলের ফসল আদায় করতে হয়।
কথা বলে না, কি করতে হয়?
কি করতে হয়?
আপনারা জোরে কইবেন জি, কারণ আপনারা যখন জি জি জোরে কইবেন, আমার সাথে কনফিডেন্সলি যখন সমর্থন দিবেন, তার আরো বেশি উৎসাহিত হবে।
আপনারা জোরে কইবেন জি। আপনারা যখন জি জোরে কইবেন, আমার সাথে কনফিডেন্সলি যখন সমর্থন দিবেন তারা আরো বেশি উৎসাহিত হবে।
কারণ এই যুবকগুলো ধ্বংস হয়ে গেছে, যুবকগুলো পথভ্রষ্ট হয়ে গেছে, যুবকগুলো নষ্ট হয়ে গেছে।
কারণ এই যুবকগুলো ধ্বংস হয়ে গেছে, যুবকগুলো পথভ্রষ্ট হয়ে গেছে, যুবকগুলো নষ্ট হয়ে গেছে।
আমার যত টেনশন যুবকদেরকে নিয়ে, এই মুরব্বী বাবাগুলো দাদাগুলো যখন এই পৃথিবী ছেড়ে চলে যাবে, এই বাংলার জমিন ছেড়ে চলে যাবে, এই যে এই জিকির আজকে এত মজা হয়েছে, ঠিক এই কর্নারের একটু জায়গার জিকিরটা আমি যখন জিকির করেছিলাম, মনে হয় যে তারা নিজেদেরকে মানে অজানা এক গন্তব্যের দিকে নিয়ে যাচ্ছে, নিজেদেরকে নিজেরা হারিয়ে ফেলেছে, এত মানে মধুর ভাবে তারা জিকির করেছে।
আমার যত টেনশন যুবকদেরকে নিয়ে, এই মুরব্বী বাবাগুলো দাদাগুলো যখন পৃথিবী ছেড়ে চলে যাবে, এই বাংলার জমিন ছেড়ে চলে যাবে, এই যে আজকে এত মজা হয়েছে, ঠিক এই কর্নারের একটু জায়গার জিকিরটা আমি যখন জিকির করেছিলাম, মনে হয় যে তারা নিজেদেরকে মানে অজানা এক গন্তব্যের দিকে নিয়ে যাচ্ছে, নিজেদেরকে নিজেরা হারিয়ে ফেলেছে, এত মানে মধুরভাবে তারা জিকির করেছে।
আমি আজকে যুবক, আমি তোমাদেরকে বলে যাই, তোমরা অনেক যুবকের পরনে পাঞ্জাবি নাই, তোমরা অনেক যুবকের মাথায় টুপি নাই, তোমরা অনেকে লুঙ্গি পায়জামা পরতে পারো নাই, সেই প্যান্টটা পরে আসছো, কোরআন এবং হাদিস দ্বারা সমর্থন পেয়েছি, কোরআন এবং হাদিস দ্বারা মুসলমান হিসেবে তোমাদের জন্য টোটাল নাজায়েজ।
আমি আজকে যুবক, আমি তোমাদেরকে বলে যাই, তোমরা অনেক যুবকের পরনে পাঞ্জাবি নাই, তোমরা অনেক যুবকের মাথায় টুপি নাই, তোমরা অনেকে লুঙ্গি পায়জামা পরতে পারো নাই, সেই প্যান্টটা পরে আসছো, কোরআন এবং হাদিস দ্বারা সমর্থন পেয়েছি, কোরআন এবং হাদিস এটা মুসলমান হিসেবে তোমাদের
এই পোশাক তুমি পরে এসেছো, কিন্তু আমার দাদাভাইদের দিকে তাকাও, মুরব্বীদের দিকে তাকাও, লুঙ্গি পরেছে টাকনুর উপরে, পাঞ্জাবি পরেছে সুন্নাহ পোশাক, টুপি পরেছে সুন্নাহ, তার কারণ এটাই ইসলাম।
এই পোশাক তুমি পরে এসেছো, কিন্তু আমার দাদাভাইদের দিকে তাকাও, মুরব্বীদের দিকে তাকাও, লুঙ্গি পরেছে টাকনুর উপরে, পাঞ্জাবি পরেছে সুন্নাহ পোশাক, টুপি পরেছে সুন্নাহ, তার কারণ এটাই ইসলাম।
আর তুমি যেটা করেছো, তোমার মাথায় ইসলাম নাই, মুখেও ইসলাম নাই, তোমার বডিতেও ইসলাম নাই, ইভেন তোমার যে পোশাক পরে তোমার লজ্জাস্থান ঢাকার কথা, কোন ইমানদার পুরুষের পোশাক উপর দিয়ে থাকবে নাভি বরাবর, নিচে দিয়ে থাকবে টাকনুর উপরে।
আর তুমি যেটা করেছো, তোমার মাথায় ইসলাম নাই, মুখেও ইসলাম নাই, তোমার বডিতে ইসলাম নাই, ইভেন তোমার যে পোশাক পরে তোমার লজ্জাস্থান ঢাকার কথা, ইমানদার পুরুষের পোশাক উপর দিয়ে থাকবে নাভি বরাবর, নিচে দিয়ে থাকবে টাকনুর উপরে।
আল্লাহ তিন শ্রেণীর পোশাক দিছে, কয় শ্রেণীর?
আল্লাহ তিন শ্রেণীর পোশাক দিছে, কয় শ্রেণী?
কয় শ্রেণীর?
কয় শ্রেণী?
একটা হলো লজ্জাস্থান ঢাকার পোশাক, আরেকটা হলো সাজের পোশাক, আরেকটা হলো তাকওয়ার পোশাক।
একটা হলো লজ্জাস্থান ঢাকার পোশাক, আর একটা হলো সাজের পোশাক, আর একটা হলো তাকওয়ার পোশাক।
আল্লাহ বলেছেন লিবাসুত তাকওয়া যালিকা খায়র, আল্লাহর কাছে সবচেয়ে উত্তম পোশাক হলো তাকওয়ার পোশাক।
আল্লাহ বলেছেন লিবাসুত তাকওয়া যালিকা খায়র, আল্লাহর কাছে সবচেয়ে উত্তম পোশাক হলো তাকওয়ার পোশাক।
যেই পোশাকটা না ইমানদার পুরুষের জন্য পর্দা করা ফরজ, এই পোশাকটা পরে তুমি ফরজ কি করলা?
যেই পোশাকটা না ইমানদার পুরুষের জন্য পর্দা করা ফরজ, এই পোশাকটা পরে তুমি ফরজ কি করলা?
হেফাজত করলা, ধারণ করলা।
হেফাজত করলা, ধারণ করলা।
উপর দিয়ে লুঙ্গি, প্যান্ট, পায়জামা, ট্রাউজার যেটাই বলো, উপর দিয়ে পড়বে নাভি বরাবর অথবা উপরে নিচে দিয়ে থাকবে টাকনুর উপরে।
উপর দিয়ে লুঙ্গি, প্যান্ট, পায়জামা, ট্রাউজার যেটাই বলো, উপর দিয়ে পড়বে নাভি বরাবর অথবা উপরে নিচে দিয়ে থাকবে টাকনুর উপরে।
এখন তোমারটা উপর দিয়েও নাভির নিচে, নিচে দিয়েও টাকনুর নিচে।
এখন তোমারটা উপর দিয়েও নাভির নিচে, নিচে দিয়েও টাকনুর নিচে।
বুখারী শরীফের মধ্যে আসছে, তুমি প্রাউড ফিল করেছো, অহংকার করেছো।
বুখারী শরীফের মধ্যে আসছে, তুমি প্রাউড ফিল করেছো, অহংকার করেছো।
আল্লাহ doesn't like the proud.
আল্লাহ doesn't like the proud.
আল্লাহ রাব্বুল আলামিন হাদিস শরীফের মধ্যে আসছে এবং কোরআন এসেছে, তুমি অহংকার করেছো, তোমার ঠিকানা হবে জাহান্নাম।
আল্লাহ রাব্বুল আলামিন হাদিস শরীফের মধ্যে আসছে এবং কোরআন এসেছে, তুমি অহংকার করেছো, তোমার ঠিকানা হবে জাহান্নাম।
নাউজুবিল্লাহ বলে না কেন? আরো জোরে। এই জন্য বলেছি যুবক, তোমরা হৃদয় খুলে শোনো, দাড়ি পাকা প্রত্যেকটা মুরব্বী বাবা, আমার প্রত্যেকটা দাদা ভাই রঙ্গে চড়ানো নবীর সুন্নাহ মোতাবেক পোশাক, টুপি মাথায় রে, লুঙ্গি পরানো, কিন্তু তোমার একটা কিছু নবীর সুন্নাহ মোতাবেক নাই।
এই জন্য বলেছি যুবক, তোমরা হৃদয় খুলে শোনো, দাড়ি পাকা প্রত্যেকটা মুরব্বী বাবা, আমার প্রত্যেকটা দাদা ভাই রঙে চড়ানো নবীর সুন্নাহ মোতাবেক পোশাক, টুপি মাথায় রে, লুঙ্গি পরানো, কিন্তু তোমার একটা কিছু নবীর সুন্নাহ মোতাবেক নাই।
মনে রাখবে, যখন পৃথিবীতে ইসলাম এসেছিল, ইসলামটা গরিব ছিল, পৃথিবীর অবস্থা ভালো ছিল না।
মনে রাখবে, যখন পৃথিবীতে ইসলাম এসেছিল, ইসলামটা গরিব ছিল, পৃথিবীর অবস্থা ভালো ছিল না।
যখন ইসলাম পরিপূর্ণ পেল, পৃথিবীর অবস্থা ভালো হয়ে গেল, প্রেমময় হয়ে গেল।
যখন ইসলাম পরিপূর্ণ পেল, পৃথিবীর অবস্থা ভালো হয়ে গেল, প্রেমময় হয়ে গেল।
আবার যখন ইসলাম গরিব হতে লাগলো, পৃথিবীর অবস্থা আবার ধ্বংসের দিকে।
আবার যখন ইসলাম গরিব হতে লাগলো, পৃথিবীর অবস্থা আবার ধ্বংসের দিকে।
এখন তুমি আমি যদিও মনে করি আমার ছেলে দুইটা বিদেশ আছে, টাকা আছে, আমি সুখী।
এখন তুমি আমি যদিও মনে করি আমার ছেলে দুইটা বিদেশ আছে, টাকা আছে, আমি সুখী।
আসলে তুমি অন্তরের চক্ষু মেলে দেখো রে, পৃথিবীর চারপাশ অন্ধকারে ভরে গেছে।
আসলে তুমি অন্তরের চক্ষু মেলে দেখো রে, পৃথিবীর চারপাশ অন্ধকারে ভরে গেছে।
তোমরা যুবক যারা, তোমাদের ধ্বংস খুব নিকটে, আমি মনে রাখো তোমাদের ধ্বংসটা এই কারণে খুব কাছে রে। এই মোবাইলের মাধ্যমে তোমরা কন্টিনিউ সকাল থেকে বিকাল, মাথা থেকে পা পর্যন্ত ইহুদিদেরকে লালন করছো, ইহুদিদেরকে ধারণ করেছো। ইহুদি সম্পর্কে আমার আল্লাহ বলেছেন ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুব্বাম মুবিনা। আবার আল্লাহ বলেছেন the heretics are the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেরেরা। ও বন্ধু, এই জন্য তোমাদেরকে আমি বলে দিতে চাই যুবক, আজকের আলোচনা শুনে নিজের লাইফ স্টাইলকে চেঞ্জ করো। তুমি যদি উলঙ্গ হাঁটো কেউ তোমাকে টাকা দিবে না, বরঞ্চ ধিক্কার দিবে। আর তুমি একটু ভদ্র হয়ে, জেন্টেল হয়ে, নমনীয় হয়ে আগামীকাল থেকে তুমি পথ চলো। এই গোলবাহারের জমিনে যদি এক লক্ষ যুবক থাকে, সকল যুবকের মধ্যে তোমার মর্যাদা থাকবে সর্বোচ্চ। দোকানে গেলে তোমাকে নিয়ে আলোচনা, রাস্তায় গেলে তোমাকে নিয়ে আলোচনা, বিয়ে বাড়িতে গেলে তোমাকে নিয়ে আলোচনা। বিশেষ করে তোমার জন্য যখন কোনো বিয়ের প্রস্তাব আসবে, এক বাক্যে বলবে ওই ছেলের হাতে মেয়েটা দিয়ে দেন, চিরসুখী হবে, কারণ অত্যন্ত চরিত্রবান ছেলে। কথা বলে না কেন? এই জন্য বলছি রে যুবক, ও যুবক, মাঠে যখন ফসল হয় এটার ওসর আদায় করতে হয়। তোমার ঘরে নগদ অর্থ আছে, সোনা গয়না আছে, ব্যবসার মধ্যে ইনভেস্ট করেছো, ও বন্ধু নিসাব পরিমাণ হলে তোমাকে যাকাত দিতে হবে। ঠিক তেমনি ভাবে প্রত্যেকটা সম্পদের যেমনি যাকাত আছে, ঠিক তেমনি ভাবে তোমার আমার দেহেরও যাকাত আছে। তোমার আমার দেহের যাকাত হলো রোজা। সুবহানাল্লাহ কয় না? মজা হইছে না কথাটা? মজা হইছে না? আলহামদুলিল্লাহ বলে। আরে জোরে বাড়ি চলে যাবে? আর একটু ওয়াজ করবো? হুম, আমি কিন্তু একজন লেখক। আমি প্রতি বছর রোজা আসলে একটা গজল রেখি রোজা নিয়ে। প্রতি বছর রোজা আসলে একটা গজল রেখি। আমি এবার লিখতে পারি নাই, অনেক ব্যস্ত, বাড়িতে একটা মসজিদ করছি, পাঁচ মাসে কমপ্লিট। মাত্র পাঁচ মাসে মসজিদ। যদি সুযোগ হয় আমার গ্রামের বাড়িতে একবার দেখতে আসবেন, আপনাদের সবার দাওয়াত। আর যদি এভাবে দেখতে না পারেন অনলাইনে খুঁজে দেখবেন, দৃষ্টিনন্দন মসজিদ। একবার দেখলে মানুষ আবার দেখতে আসে, মহিলা পর্যন্ত আমার মসজিদে সেলফি তুলতে আসে। এত অত্যাধুনিক, এত ডিজাইনেবল ভাবে করেছি। আমার ছোট্ট একটা ভাই শুধু মসজিদটাকে সাজানোর জন্য, সে বাহির থেকে শুধু মসজিদের কাজ করার জন্য সে বাহির থেকে টিকিট নিয়ে চলে আসছে। মসজিদের কাজ কমপ্লিট, আবার বাড়ি চলে গেছে। আমার এই ভাইটার মতো নূর মোহাম্মদ তার নাম। আমার এই ভাইটার যদি এক পাল্লায় তুলি, পাঁচ গ্রামের একটা ছেলে সবগুলো এক পাল্লায় তুলি, ওইটা সমান হবে না। কারণ আমার গ্রামের ছেলে থেকে মসজিদে কাজ করে নাই। আর আমার ভাই প্রবাস থেকে চলে আসছে, আমাকে বলে ভাইয়া আল্লাহর কাছে একটা দরখাস্ত দেন না। আমাকে কি জন্য? তো আমার মন চাই মসজিদে কাজ করতে, আমি যেন শুধু কাজটা করে চলে যেতে পারি। হঠাৎ করে তার ভিসা দিয়ে দিল কোম্পানি, চলে আসলো, কাজ শেষ করে আবার চলে গেল। মারহাবা বলেন, আরো জোরে। এই বছর লিখতে পারি নাই, পাঁচ মাসে মসজিদটা কমপ্লিট হলো, ভিতর বাহিরে টাইলস করে একদম চমৎকার। যে যায় সে আরেকবার দেখার ইচ্ছা পোষণ করে। এই ব্যস্ততা, আমি কিন্তু অসুস্থ হয়ে গেছিলাম। আমার এই চুলটি দাড়িটি কিন্তু গত বছর এত পাকনা ছিল না।
পাকনা ছিল না।
মসজিদের কাজ ধরে টেনশনে যত মাল আমার কিনা, যত কাজ আমার করা, সব করতে করতে মসজিদের কাছে আমি আবার কারো বাড়িতে কিছু খাইটাই না।
মসজিদের কাজ ধরে টেনশনে যত মাল আমার কিনা, যত কাজ আমার করা, সব করতে করতে মসজিদের কাছে আমি আবার কারো বাড়িতে কিছু খাইটাই না।
হজে গেছি, খাবার নিয়ে গেছি, কোথাও কোনো রেস্টুরেন্ট কারো বাড়িতে আমি মাছ গোস্ত আমার জীবনে আমি খাই নাই।
হজে গেছি, খাবার নিয়ে গেছি, কোথাও কোনো রেস্টুরেন্ট কারো বাড়িতে আমি মাছ গোস্ত আমার জীবনে আমি খাই না।
মাছ কেমন মজা, গোস্ত কেমন মজা, আপনি আমাকে প্রশ্ন করলে আমি বলতে পারবো না, আমি খাই নাই।
মাছ কেমন মজা, গোস্ত কেমন মজা, আপনি আমাকে প্রশ্ন করলেন বলতে পারবো না, আমি খাই না।
বারো মাস শাকসবজি খাই, সেটা একমাত্র নিজের ঘরে, তাও সরিষা যেটা চিবায় মেল থেকে বাবা চিবিয়ে আনে, ওইটা দিয়ে রান্না, সয়াবিন তেল বাজারজাত করা কোনো কিছু আমি খাই না, টোটালি মুখে তালা আমার।
বারো মাস শাকসবজি খাই, সেটা একমাত্র নিজের ঘরে, তাও সরিষা যেটা চিবায় মেল থেকে বাবা চিবিয়ে আনে, ওইটা দিয়ে রান্না, বাজারজাত করা কোনো কিছু আমি খাই না, টোটালি মুখে তালা আমার।
আমি একটা ব্যতিক্রম মানুষ, এবছর লিখতে পারি নাই, অনেক পরিশ্রমী ছিলাম।
আমি একটা ব্যতিক্রম মানুষ, এবছর লিখতে পারি না, অনেক পরিশ্রমী ছিলাম।
এখন আগামী পঁচিশ তারিখে আমার পাশের গ্রাম, মানুষ আমাকে এত প্রেশার দিয়ে ধরছে, ওই গ্রামের মান্যগণ্য ব্যক্তিরা সবাই আসছে।
এখন আগামী পঁচিশ তারিখ আমার পাশের গ্রাম মানুষ আমাকে এত প্রেশার দিয়ে ধরছে, ওই গ্রামের মান্যগণ্য ব্যক্তিরা সবাই আসছে।
আমি আগামী পঁচিশ তারিখে আমার পাশের গ্রাম বেলবাড়ি, ওখানে যাব, ওখানেও তারা বড় ধরনের আশা করতেছে, ওখানেও তাদেরকে একটা বড় ধরনের ডোনেশন করবো মসজিদটা করার জন্য।
আমি আগামী পঁচিশ তারিখ আমার পাশের গ্রাম বেলবাড়ি, ওখানে যাবো, ওখানেও তারা বড় ধরনের আশা করতেছে, ওখানেও তাদেরকে একটা বড় ধরনের ডোনেশন করবো মসজিদটা করার জন্য।
সকালে কোন আমি বিভিন্ন ফেরেশানিতে করতে পারি নাই।
সকলে কোন আমি বিভিন্ন ফেরেশানিতে করতে পারি না।
তবে আমার যে লেখা গজলগুলো, যেহেতু রমজান নিয়ে বলছি, আপনারা সবাই সম্মতি দিলে গাইবো,
তবে আমার যে লেখা গজলগুলো, যেহেতু রমজান নিয়ে বলছি, আপনারা সবাই সম্মতি দিলে গাইব, কিন্তু গজল গাইলে তো হাদিয়া লাগবে।
কিন্তু গজল গাইলে তো হাদিয়া লাগবে। কে কে হাদিয়া আছে সবার কাছে?
কে কে হাদিয়া আছে সবার কাছে?
হাদিয়া লাগবে কিন্তু।
হাদিয়া লাগবে কিন্তু।
হাদিয়ার কথা কন, আওয়াজটা একটু ছোট হয়ে গেছে। এটা তো ইন্টারভিউ, পরীক্ষা।
এটা তো ইন্টারভিউ, পরীক্ষা।
প্রেম প্রেম ট্রাই করি, প্রেম প্রেম গাইব?
প্রেম প্রেম ট্রাই করি, প্রেম প্রেম
হ্যাঁ গাইব? আরো জোরে বলেন, গাইব? বাবারে, হ্যাঁ গজলের জন্য।
হ্যাঁ গজলের জন্য।
শোনেন, নারায়ণগঞ্জ হরিপুরে গেছি, বুঝছেন?
শোনেন, নারায়ণগঞ্জ হরিপুরে গেছি, বুঝছেন?
কোথায়?
কোথায়?
ঢাকা নারায়ণগঞ্জ হরিপুরে গেছি।
ঢাকা নারায়ণগঞ্জ হরিপুরে গেছি।
বিশ্বাস করবেন কিনা জানি না, অনলাইনে চেক দিলে পাবেন।
বিশ্বাস করবেন কিনা জানি না, অনলাইনে চেক দিলে পাবেন।
আলোচনা যখন ধরছি রে ভাই, মানুষ আসতে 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 এত দূর পর্যন্ত গেছে, ওই যে রাস্তাটা যেমন ছায়া দেখা যায় না, এরকম ছায়া ছায়া দেখছি আমি।
আলোচনা যখন ধরছি রে ভাই, মানুষ আস্তে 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 এত দূর পর্যন্ত গেছে। ওই যে রাস্তাটা যেমন ছায়া দেখা যায় না, এরকম ছায়া ছায়া দেখছি আমি, শেষ পর্যন্ত মাহফিলের চেহারাগুলো পর্যন্ত দেখি।
শেষ পর্যন্ত মাহফিলের মানুষের চেহারাগুলো পর্যন্ত দেখিনি। আলহামদুলিল্লাহ বলেন না। মানে যতই গভীর হচ্ছে মানুষ তত আসছে, যতই গভীর হচ্ছে মানুষ তত আসছে, আসতে আসতে আস্তে আস্তে আবার দুই একটা আছে নবীর আশেক, হুজুর আমি জানি আপনি অনেক গজল গাইতে পারেন সুন্দর করে, আপনি একটু গজল গাইবেন, কি করবেন?
মানে যতই গভীর হচ্ছে মানুষ তত আসছে, যতই গভীর হচ্ছে মানুষ তত আসছে, আসতে আস্তে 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 আবার দুই একটা আছে নবীর আশেক, হুজুর আমি জানি আপনি অনেক গজল গাইতে পারেন সুন্দর করে, আপনি একটু গজল গাইবেন, কি করবেন?
এবার যখন গজল গাওয়া শুরু করলাম রে ভাই, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, তিন হাজার, আইতে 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 এই পকেট এটা পুড়ে গেছে।
এবার যখন গজল গাওয়া শুরু করলাম রে ভাই, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, তিন হাজার, আইতে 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 এই পকেট এটা পুড়ে গেছে।
পরে হাদিয়ার গণি নাই, না গণে আমার একটা ধর্ম আছে কি জানেন, আমি সব দিকে ব্যতিক্রম।
পরে হাদিয়ার গণি নাই, না গণে আমার একটা ধর্ম আছে কি জানেন, আমি সব দিকে ব্যতিক্রম।
আমার একটা ধর্ম আছে, আমি যে এত বড় একটা জায়গায় আসছি কিন্তু নিজেকে আমি কখনোই বড় মনে করি না।
আমার একটা ধর্ম আছে, আমি যে এত বড় একটা জায়গায় আসছি কিন্তু নিজেকে আমি কখনোই বড় মনে করি না।
আমি মনে করি আমার বাবা মার কাছে আমি সেই ছোট্ট সোলাইমান।
আমি মনে করি আমার বাবা মার কাছে আমি সেই ছোট্ট ছোলাইবান।
আমি এখনো মাহফিলের হাদিয়াটা নিয়ে মার কাছে দেই, যখন আমার প্রয়োজন হয় দশ টাকা পাঁচ টাকা মার কাছ থেকে খুঁজে আমি আনি, এটার মধ্যে আমি স্বাদ পাই, মজা পাই, বরকত পাই।
আমি এখনো মাহফিলের হাদিয়াটা নিয়ে মার কাছে দেই, যখন আমার প্রয়োজন হয় দশ টাকা পাঁচ টাকা মার কাছ থেকে খুঁজে আমি আনি, এটার মধ্যে আমি স্বাদ পাই, মজা পাই, বরকত পাই।
আমার স্পষ্ট মনে আছে, আজ থেকে ছয় বছর আগে সেই মাহফিলটা, আজ থেকে ছয় বছর আগে উদ্বোধনী করেছিলাম আমি।
আমার স্পষ্ট মনে আছে, আজ থেকে ছয় বছর আগে সেই মাহফিলটা, আজ থেকে ছয় বছর আগে উদ্বোধনী করেছিলাম আমি।
তো ওই দিন অনেক হাদিয়া দিছে, তো হাদিয়া এক পকেটে, মাহফিল কমিটির হাদিয়া আর এক পকেটে নিয়ে মার কাছে দিলাম মাহফিলের হাদিয়া, বাবার কাছে দিলাম গজলের হাদিয়া।
তো ওই দিন অনেক হাদিয়া দিছে, তো হাদিয়া এক পকেটে, মাহফিল কমিটির হাদিয়া এক পকেটে নিয়ে মার কাছে দিলাম মাহফিলের হাদিয়া, বাবার কাছে দিলাম গজলের হাদিয়া।
চাইয়া দেখি মাহফিল এবং গজল দুইটার হাদিয়া সেম টু সেম।
চাইয়া দেখি মাহফিল এবং গজল দুইটার হাদিয়া Same to same.
আজকে ওই ভাইটা পাঁচশো টাকা হাদিয়া দিয়েছে, মারহাবা।
আজকে ওই ভাইটা পাঁচশো টাকা হাদিয়া দিয়েছে, মারহাবা।
হাসান ইবনে সাবেত যখন মসজিদে নববীর মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার নবী শান গেয়েছিলেন, আমার আল্লাহ খুশি হয়ে বলেছিলেন, আল্লাহ হাসান ইবনে সাবেতকে রুহুল কুদ্দুসের মাধ্যমে সাহায্য করো।
হাসান ইবনে সাবেত যখন মসজিদে নববীর মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার নবী শান গিয়েছিলেন, আমার আল্লাহ খুশি হয়ে বলেছেন, আল্লাহ হাসান ইবনে সাবেতকে রুহুল কুদুসের মাধ্যমে সাহায্য করো।
গত পরশুদিন ওসমান নামে এক লোক কালা, একবারে কুচকুচা কালা, চেহারাটা সুন্দর নাই।
গত পরশুদিন ওসমান নামে এক লোক কালা, একবারে কুচকুচা কালা, চেহারাটা সুন্দর, যখন গজল টান দিচ্ছি সর্বপ্রথম আইনা বত্রিশশো টাকা হাদিয়া।
যখন গজল টান দিছি সর্বপ্রথম আইনা বত্রিশশো টাকা হাদিয়া।
বলে হুজুর আপনি কি হাদিয়া পাওয়ার জন্য বলছেন?
বলে হুজুর আপনি কি হাদিয়া পাওয়ার জন্য বলছেন?
না, প্রেমের জন্য বলছি।
না, প্রেমের জন্য বলছি।
এই হাদিয়া কি আমার পকেটে সারা জীবন থাকবো?
এই হাদিয়া কি আমার পকেটে সারা জীবন থাকবো?
হয় কোনো মসজিদে যাবে, হয় কোনো মাদ্রাসা যাবে।
হয় কোনো মসজিদে যাবে, হয় কোনো মাদ্রাসা যাবে।
আমার অনেকগুলো এতিমের দায়িত্ব আছে।
আমার অনেকগুলো এতিমের দায়িত্ব আছে।
গত কয়দিন আগে একটা ছেলের দায়িত্ব নিয়েছি, একবারে গরিব, তার বাবা মা পড়াশোনা চালাইতে পারে না, এত ইন্টেলিজেন্ট রে ভাই স্টুডেন্টটা, হাফেজ হয়ে গেছে, আগামীতে দাখিল পরীক্ষা দিবে।
গত কয়দিন আগে একটা ছেলের দায়িত্ব নিয়েছি, একবারে গরিব, তার বাবা মা পড়াশোনা চালাতে পারে না, এত ইন্টেলিজেন্ট রে ভাই স্টুডেন্টরা, হাফেজ হয়ে গেছে, আগামীতে দাখিল পরীক্ষা দিবে।
সবগুলো কিতাব আমি কিনে দিয়েছি এবং আমার গাজী ফাউন্ডেশনের যে পেজ, ওটাতে দেখবেন আপনারা, ওই ছেলের কামেল করা পর্যন্ত দায়িত্ব আমি নিছি।
সবগুলো কিতাব আমি কিনে দিয়েছি এবং আমার গাজী ফাউন্ডেশনের যে পেজ, ওটাতে দেখবেন আপনারা, ওই ছেলের কামেল করা পর্যন্ত দায়িত্ব আমি নিচ্ছি।
আমি বলছি তুমি যতদিন পড়তে চাও, প্রয়োজনে দেশের বাহিরে আমি তোমাকে নিয়ে পড়াবো।
আমি বলছি তুমি যতদিন পড়তে চাও, প্রয়োজনে দেশের বাইরে আমি তোমাকে নিয়ে পড়াবো।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ বলেন।
আপনারা যে কত ধনী হবেন কাল হাসরের দিন কল্পনা করতে পারবেন না।
আপনারা যে কত ধনী হবেন কাল হাসরের দিন কল্পনা করতে পারবেন না।
কেন জানেন?
কেন জানেন?
এই টাকাগুলো আপনাদের।
এই টাকাগুলো আপনাদের।
আপনারা যে কত ধনী হবেন কল্পনা করতে পারবেন না কাল হাসরের দিন, কারণ এই টাকাগুলো আপনাদের।
আপনারা যে কত ধনী হবেন কল্পনা করতে পারবেন না কাল হাসরের দিন, কারণ এই টাকাগুলো আপনাদের।
আল্লাহ শুধু আমাকে বেনিফিশিয়ারি করবেন, আপনাদেরকেও করবে।
আল্লাহ শুধু আমাকে বেনিফিশিয়ারি করবেন, আপনাদেরকেও করবে।
কারণ আপনারা তৃণমূল পর্যায়ের মানুষ, কৃষক, ফার্মার, আপনারা অনেক কষ্ট করে টাকা জমিয়ে মাহফিলে হাদিয়া দেন, আর আমাদের আমরা এটা ওয়াজ করে শেষে নিয়ে যাই।
কারণ আপনারা তৃণমূল পর্যায়ের মানুষ, কৃষক, অনেক কষ্ট করে টাকা জমিয়ে মাহফিলে হাদিয়া দেন, আর আমাদের আমরা এটা নিয়ে যাই, কখনো যায় মাদ্রাসায়, কখনো যায় আমার দ্বারা আমি অনেক পরিবারকে টিউবওয়েল বসাই দিচ্ছি, পানি খেতে পারে না।
এটা কখনো যায় মাদ্রাসায়, কখনো যায় আমার দ্বারা। আমি অনেক পরিবারকে টিউবওয়েল বসাই দিছি, পানি খেতে পারে না। আলহামদুলিল্লাহ বলবেন না আরো জোরে? আসলে সত্যি করে কন তো, আমার লেখা গজলটাকে আপনাদের কাছে ভালো লাগতেছে?
আসলে সত্যি করে কত আমার লেখা গজলটা আপনাদের কাছে
হ্যাঁ, অনেকদিন গাই না তো, চর্চা নাই, ওয়াজ করতে করতে জান শেষ, জীবন শেষ।
অনেকদিন গাই না তো, চর্চা নাই, ওয়াজ করতে করতে জান শেষ, জীবন শেষ।
বেশি বেশি করে এগুলো অনলাইন থেকে শুনবেন এবং এগুলো শিখবেন, শিখলে দেখবেন অনেক কিছু পাবেন।
বেশি বেশি করে এগুলো অনলাইন থেকে শুনবেন এবং এগুলো শিখবেন, শিখলে দেখবেন অনেক কিছু পাবেন।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ বলেন।
আরো জোরে। ও চাচা দুইশো টাকা হাতিয়ে দিছে, মারহাবা।
দুশো টাকা।
আমি আমার ওয়াজটা করবো একটু, কারণ আমার অনেক আলোচনা বাকি আছে।
আমি আমার ওয়াজটা করবো একটু, আমার অনেক আলোচনা বাকি আছে।
রাত তো অনেক হয়ে গেছে, ওয়াজ কি শেষ করে দিব নাকি চলবে? আপনাদের আপনাদের কোনো সমস্যা আছে নি? সমস্যা আছে? তাহলে আমারও কোনো সমস্যা নাই। আরো জোরে কোন আলহামদুলিল্লাহ বলেন না। বন্ধুরে আমার, আপনি মাঠের ফসল তুলেছেন, গাছে ফল ধরেছে, যা কিছু আছে আপনার ঘরে, সোনা গয়না আছে। আরেকটা না, তুই চাইলে আমি এক ডজন গামো, আমি একজন লেখক, আমার এই সিনায় গজলের অভাব নাই। আমার স্বাস্থ্য ভাইটা আবার পাঁচশো টাকা হাতিয়ে নিয়েছে, মারহাবা কর। বন্ধুরে আমার, আপনারা হৃদয় খুলে শুনবেন। এখন এই তারার গজলের হাদিয়া দেওয়ার নমুনা দেখে আরেকটা কথা মনে হয়েছে, বুঝছেন? কর্ণফুলী নদীর তীরে, বুঝছেন, এটার মধ্যে ঢুকাইছেও পুলিশে, প্যান্ডেলের পিছন দিয়ে বের করছে পুলিশে, ঢুকতে পারি না, এত মানুষ, ঘুর গাড়ি ঢোকার কোনো সুযোগ নাই। আপনারা অনলাইনে দেখবেন, আমি যখন গজল টান দিছি, এমন ভাবে মুরব্বীরা হাদিয়া নিয়ে আসা শুরু করছে। এই ওয়াজটা আছে অনলাইনে, আমি এটা দেখলেও এখনো হাসি। তো গজলের হাদিয়া নিতে নিতে আমি দেখছি আমার শোল লইরা যাইতেছে। তখন এক পর্যায়ে বলছি, দাদা চাচা আপনারা যদি হাদিয়া দেন আমার একটু পরে দিয়েন, আমার কি দিয়েন, একটু পরে দিয়েন, আমি গজলটা একটু ভালো করে গাইতে দেন। আলহামদুলিল্লাহ বলেন। আসলে কি জানেন, এই যে পঞ্চাশ টাকা একশো টাকা, টাকাটা কিন্তু এই যুগে বেশি কিছু না।
টাকাটা কিন্তু বেশি কিছু না।
এই টাকাটা আপনারা কিভাবে পাবেন?
এই টাকাটা আপনারা কিভাবে পাবেন?
প্রেমে পড়ে দিছেন না?
প্রেমে পড়ে দিচ্ছেন না?
কি দিছেন?
কি দিচ্ছেন?
প্রেমে পড়ে দিছেন।
প্রেমে পড়ে দিচ্ছেন।
আপনি গরুর বাচ্চা কিনেন না?
আপনি গরুর বাচ্চা কিনেন না?
গরুর বাচ্চাটা পালতে পালতে একদিন বড় হয়, মা হয়, বাচ্চা দেয়, ওই বাচ্চাটা মা হয়ে আবার বাচ্চা দেয়, এরকম করতে করতে কি গৃহপালিত পশুর যে ঘরটা পুরোপুরি হয়ে যায় না?
গরুর বাচ্চাটা পালতে পালতে একদিন বড় হয়, মা হয়, বাচ্চা দেয়, ওই বাচ্চাটা মা হয়ে আবার বাচ্চা দেয়, এরকম করতে করতে কি গৃহপালিত পশুর যে ঘরটা পুরোপুরি হয়ে যায় না?
ঠিক আপনার আমার এই দান আবার মসজিদে দেন, মাদ্রাসায় দেন, আল্লাহর সন্তুষ্টির জন্য খুশিতে দেন, সবগুলো ওই বৃহৎ আকারে পাবেন।
আপনার আমার এই দান আবার মসজিদে দেন, মাদ্রাসায় দেন, আল্লাহর সন্তুষ্টির জন্য খুশিতে দেন, সবগুলো ওই বৃহৎ আকারে পাবেন।
দিয়েছেন ছোট্ট, অনেক বড় পাবেন।
দিয়েছেন ছোট্ট, অনেক বড় পাবেন।
আল্লাহ কবুল করে নিক, সকলে বলেন আমিন।
আল্লাহ কবুল করুন।
আরো জোরে বলেন আমিন।
আরো জোরে বলেন আমিন।
আর একটু মহাব্বতে, আরো জোরে আলহামদুলিল্লাহ বলেন।
আরেকটু মহাব্বতে, আরো জোরে আলহামদুলিল্লাহ বলেন।
বন্ধুরে আমার, আমার নবী আপনার নবী দু জাহানের বাদশা নবী, তিনি বলে দিয়েছেন, তোমরা সম্পত্তির যেমনি করে যাকাত দাও, তেমনি তোমাদের দেহের জায়গাটাও দিয়ে নাও।
বন্ধুরে আমার, আমার নবী আপনার নবী তোমরা সম্পত্তির যেমনি করে যাকাত দাও, তেমনি তোমাদের দেহের যাকাতটাও দিয়ে নাও।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ও প্রাণের নবী, দেহের জায়গাটা কেমন করে দিব গো নবী?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ও প্রাণের নবী, দেহের যাকাতটা কেমন করে দিব?